আজকে আমরা নবম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় টেস্টের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যেগুলির মান হচ্ছে এক। এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে, কোন পর্বতশ্রেণী পশ্চিমবঙ্গ নেপালকে বিচ্ছিন্ন করেছে? দু নম্বর রয়েছে, তিব্বত মালভূমি কোন দুটি পর্বতশ্রেণীর মাঝে অবস্থান করেছে? তিন নম্বর রয়েছে, বর্তমানে পশ্চিমবঙ্গে কতগুলি জেলা রয়েছে? চার নম্বর রয়েছে, জিএমটি এর পুরো নাম কি? পাঁচ নম্বর রয়েছে, মোট দ্রাঘিমা রেখার সংখ্যা কয়টি? তারপর রয়েছে ছ নম্বর প্রশ্ন, পাত সংখ্যা তথ্যের জনক কাকে বলা হয়? সাত নম্বর রয়েছে, তরাই শব্দের অর্থ কি? আট নম্বর রয়েছে, ভারতের প্রমাণ দ্রাঘিমা কত? ন নম্বর রয়েছে, ডুয়ার্স শব্দের অর্থ কি? দশ রয়েছে, পশ্চিমবঙ্গের নবীনতম জেলা কোনটি? এগারো নম্বর রয়েছে, পৃথিবীর পরিধি প্রথম কে নির্ণয় করেন? এরপর রয়েছে, ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ কাকে বলা হয়? তারপর রয়েছে, ভুটানের দীর্ঘতম নদীর নাম কি? এরপর রয়েছে, আইএসটি এর পুরো কথাটি কি? আর পনেরো নম্বর রয়েছে, একটি ইষ্ট পর্বতের নাম লেখো। এরপর রয়েছে সংক্ষিপ্ত উত্তর দাও, যার মান হচ্ছে দুই। প্রথমে রয়েছে বিচ্ছিন্ন মালভূমি কাকে বলে? দু নম্বর রয়েছে রেম উপত্যকা কাকে বলে? তিন নম্বর রয়েছে তরাই ও ডুয়ার্স কাকে বলে? চার নম্বর রয়েছে স্থানীয় সময় কাকে বলে? পাঁচ রয়েছে সামাজিক বন সৃজনের উদ্দেশ্যগুলি কি কি? তারপর রয়েছে মহাবৃত্ত কাকে বলে? সাত নম্বর রয়েছে মোনাডনক কি? তারপর রয়েছে আট নম্বর রেগোলিথ কাকে বলে? ন নম্বর রয়েছে নগ্নিভবন বলতে কি বোঝো? দশ নম্বর রয়েছে লু কি? এগারো নম্বর রয়েছে এএম ও পিএম কি? বারো নম্বর রয়েছে পেডিমেন্ট কাকে বলে? তারপর রয়েছে কাকে কোনো পৃথিবীর ছাদ বলা হয়? চোদ্দ নম্বর রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে? পনেরো নম্বর রয়েছে তাল কি? তারপর রয়েছে প্রমাণ সময় বলতে কি বোঝো? সতেরো নম্বর প্রশ্ন রয়েছে মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কেন? তারপর রয়েছে গ্রস্ত উপত্যকা কাকে বলে? উনিশ নম্বর রয়েছে অক্সিডেশন বা জারণ কাকে বলে? কুড়ি নম্বর রয়েছে নগ্নিভবন বলতে কি বোঝো? তারপর রয়েছে একুশ নম্বর কালবৈশাখী কি? বাইশ নম্বর রয়েছে জৈব রাসায়নিক আবহবিকার কাকে বলে? তেইশ নম্বর রয়েছে পশ্চিমবঙ্গের দুঃখ কাকে কেন বলা হয়? তারপর রয়েছে অক্ষরেখার বৈশিষ্ট্য লেখো। পঁচিশ নম্বর রয়েছে সিসমোগ্রাফ কাকে বলে? ছাব্বিশ নম্বর রয়েছে তিস্তাকে ত্রাসের নদী বলে কেন? সাতাশ নম্বর রয়েছে মৌসুমী বিস্ফোরণ বলতে কি বোঝো? আঠাশ নম্বর রয়েছে প্রতিবাদ স্থান কাকে বলে? উনত্রিশ নম্বর রয়েছে খাদার ও ভাঙার বলতে কি বোঝো? ত্রিশ নম্বর রয়েছে ক্রোনোমিটার কি? এরপরে রয়েছে একত্রিশ নম্বর লয়েস কি? বত্রিশ নম্বর রয়েছে এলিভিয়েশন ও এলিভিয়েশন কাকে বলে? তেত্রিশ নম্বর রয়েছে অশ্বিনের ঝড় কাকে বলে? এরপর রয়েছে ব্যাখ্যামূলক উত্তর, যার মান হচ্ছে তিন।
প্রথমে রয়েছে নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলে ভূমিকম্প প্রবণ কেন? দু নম্বর রয়েছে অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার পার্থক্য লেখো। তিন নম্বর রয়েছে পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমী বায়ুর তিনটি প্রভাব বর্ণনা করো। এটা একটু আগে পিছিয়ে হয়েছে, তিনটি, তারপর হবে প্রভাব বর্ণনা করো। তারপর হচ্ছে চার নম্বর, কোন ধরনের জলবায়ু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার প্রাধান্য লাভ করে এবং কেন? পাঁচ নম্বর রয়েছে স্থানীয় সময় এবং প্রমাণ সময়ের মধ্যে তিনটি পার্থক্য লেখো। ছ নম্বর রয়েছে আন্তর্জাতিক তারিখ রেখা মাঝে মাঝে বাক্যে দেওয়া হয়েছে কেন? সাত নম্বর রয়েছে টিকা রেখো ডেকান ট্র্যাপ। আট নম্বর রয়েছে আবহবিকার ও ক্ষয়ভবনের মধ্যে তিনটি পার্থক্য লেখো। ন নম্বর টিকা রয়েছে শুল্কমোচন। দশ নম্বর রয়েছে যান্ত্রিক আবহবিকার ও রাসায়নিক আবহবিকারের মধ্যে পার্থক্য লেখো। এগারো নম্বর রয়েছে পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ উল্লেখ করো। তারপর রয়েছে বিবচ্ছিন্ন মালভূমি কিভাবে সৃষ্টি হয়। তেরো নম্বর রয়েছে মরু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার সৃষ্টি হয় কেন? চোদ্দ নম্বর রয়েছে স্তূপ পর্বতের পাশে গ্রস্ত উপত্যকা দেখা যায় কেন? পনেরো নম্বর রয়েছে পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলের মাটি লবণাক্ত ভৌগোলিক কারণ ব্যাখ্যা করো। ষোলো নম্বর রয়েছে ছোটনাগপুর মালভূমি অঞ্চলকে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয় কেন? তারপর রয়েছে দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন যার মান রয়েছে পাঁচ। প্রথমে রয়েছে পাঠসংস্থান তত্ত্বের আলোকে ভঙ্গিল পর্বতের সৃষ্টির কারণ উল্লেখ করো। দু নম্বর রয়েছে পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতিকে কয়েক ভাগে ভাগ করা যায় আর উত্তরে পার্বত্য অঞ্চলের বিবরণ দাও। তিন নম্বর রয়েছে পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমীর প্রভাব আলোচনা করো। চার নম্বর রয়েছে পশ্চিমবঙ্গের জলবায়ু যে নিয়ন্ত্রকগুলি সেগুলি আলোচনা করো। পাঁচ নম্বর রয়েছে পশ্চিমবঙ্গের মৃত্তিকা শ্রেণীবিভাগ করো। ছ নম্বর রয়েছে চিত্রসহ স্তূপ পর্বত সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। আর সাত নম্বর রয়েছে পশ্চিমবঙ্গের ঋতু বৈচিত্র্য কারণ বর্ণনা করো। তো এই হলো তোমাদের ক্লাস নাইনের যে ভূগোল রয়েছে তার দ্বিতীয় নিষ্ঠের জন্য বেশ কতকগুলি প্রশ্ন।